কাসেম সিদ্দিক বলল ইফতার করেছিল কিন্তু নামাজ পড়েনি। কোনো ভিডিওয়ে আমরা দেখতে পাইনি যে কাসেম সিদ্দিক নামাজ পড়েছে, কারণ নামাজ পড়া বাদ দিয়ে সাধারণ সম্পাদকের পদ নেবে বলে মুখ্যমন্ত্রীর গাড়িতে উঠে চলে গিয়েছিল। আপনারা খেয়াল করেছিলেন? আমি কিন্তু ভালোভাবে খেয়াল করেছিলাম। অতএব যে নামাজ পড়লো না, ভরদিন রোজা করে ইফতার করলো একটা পদ নেওয়ার জন্য, তাকে কি আর আমরা মানতে পারি? তৃণমূলের অসংখ্য সাধারণ সম্পাদকের ভেতর একজন সাধারণ সম্পাদক, তাকে আমি আগে চিনতাম না। আমি চিনেছি আনিস খানকে হত্যা করা হয়েছিল, ঠিক সেই মুহূর্ত থেকে আমি চিনেছিলাম, কারণ ওইখানে দু নম্বরই করেছিল। আনিস খানের মৃত মৃত্যুটাকে নিয়ে অনেক রকম দু নম্বরই করেছিল, সামনে এক কথা পিছনের এক কথা। তারপর গে সেই থেকে আমি ওই সাধারণ সম্পাদককে চিনি। তারপর দেখেছি একটা রোজার মাসে রোজাটাকে নিয়ে যিনি ইফতার পার্টি বানিয়েছিল, আমি সেই দিনকে আরও ভালোভাবে চিনেছি যে যেদিনকে ভোরদিন রোজা করলো, ইফতার পার্টি করলো, তারপর নামাজ পড়েনি কো মাননীয় মুখ্যমন্ত্রীর পিছনে চলে গিয়েছিল। সেই দিন আমি জেনে গিয়েছিলাম যে ও চিটিংবাজ। তারপর দেখলাম যখন নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হলো, সেই সময়ে তিনি বলেছিল যে যারা তৃণমূল করবে তাদের মুখ দেখা যাবে না, তাদের জানাজা নামাজ হবে নবান্নয়। কিন্তু একজন তৃণমূলের ভাই কাইজার, তিনি বলেছিল কাসেম সিদ্দিকীর মুখ দেখা যাবে না, মুখ দেখা হারাম। আর একটা তৃণমূলের আর একটা নেতা, সে ভাইটা বলেছিল যে কাসেম সিদ্দিকের দশ হাজার টাকায় তিরিশ হাজার টাকা দিলে ও নিজেই জানাজা পড়িয়ে যাবে। তাহলে এবার ভাবুন যে কার কথাটা মানব। তা আমরাও ফতুয়া দিচ্ছি যে কাসেম সিদ্দিকীর মুখ দেখা হারাম, যে জলসা শুনবে সেটাও হারাম, ওর কোনো ভয়েস রেকর্ডিং শোনা সেটাও হারাম, ও মরে গেলে ওর জানাজায় অংশ নেওয়া সেটাও হারাম। ও একটা ও মুসলমানের ভিতরে পড়ে না, ওর মুখ দেখাটা হারাম। মন গড়া কথা বলছি না, আমার নিজের বানানো কথাও বলছি না, যেটা কাসেম সিদ্দিকী বলেছে সেই কথাটাই আমি ফেস করলাম। আমি নিজের থেকে বললাম যে কাসেম সিদ্দিকীর মুখটা দেখা হারাম, কারণ এগুলো আমার কথা, কারণ ওই ফতুয়াই তো আমি বলেছি, রিপিট করলাম। অতএব আপনারা কাসেম সিদ্দিকের থেকে সাবধান থাকবেন, ওর মুখ দর্শন করবেন না, ওর কোনো দিন ওয়াজে নেমন্তন্ন করবেন না, এবং ওর জানাজা, ও যদি মরে যায় কোনো সময়, ওর জানাজা ওই নবান্নই দিয়ে আসা হবে।